দুষ্টু বুদ্ধি দিচ্ছেন কেন? ঘরে আটকে রাখবেন যদি কোনো দরকার হয়।
আরে না, দরকার হলে তো আমরা তো আছি এখানে, আমরা তো শুনতেই পাবো।
না না, সে তো না হয় বুঝলাম আমরা শুনতে পাবো, কিন্তু ওনাদের যে ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হবে সেটা ওনাদেরকে কে বলবে?
কে আবার বলবে? এই বাড়িতে যে সব থেকে ব্রেভ, যার সব থেকে বেশি সাহস, যে এই যে একদম ভয় পায় না, সে বলবে? না না, এই তো আক্কি, আক্কি বলবে।
আমি বলবো?
হ্যাঁ
হ্যাঁ তো বলবো, কিন্তু একা বলবো নাকি?
তাহলে কে বলবে আমার সাথে?
তুইও চল।
না না, আমি গেলে ঝগড়া হয়ে যাবে তো, অসম্ভব।
আরে দাঁড়া, একটা প্ল্যান লাগবে, প্রপার প্ল্যান। তাহলে একটা কাজ করি, তুই আমি চিকি আর মাফিন যাই।
হ্যাঁ চিকি মাফিন।
চ।
হ্যাঁ চিকি মাফিন।
এই চিকি, এই মাফিন, শোন, কথাটা গ্রেট দাদানকে কিন্তু তোরাই বলবি। High five. হুম,
ওরে আমার বীর পালোয়ান, ওরে বীর পালোয়ান।
চল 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 চল।
এটা কি হলো কর্তামশাই? এমন কাণ্ড করলে ছেলেপুলেদের মন খারাপ হয়ে গেছে তো, কেউ একটা কথা বলছে না।
নিশ্চয়ই মাথা খাটিয়ে কিছু বের করতে পারছে না। আমার কাছে সাজেশন চাইলে একটা না একটা উপায় আমি ঠিক বলে দিতে পারতাম।
এই হয়েছে তোমার না শুদ্ধ বড় বড় কথা, আমার মোটে এসব ভালো লাগে না কর্তামশাই।
কেন, দুটিতে কেমন কাছাকাছি আসছে সেটা ভালো লাগছে না নাকি সেই রসবোধটুকু হারিয়েছ?
থামো তো, যত সব।
দাদা আসবো?
ইয়েস, বলো দিদিভাইরা।
আজকে তোমাকে একটা কথা বলতে চাই, আমিও বলতে চাই।
বাবা, একবারে দলবল নিয়ে এসে হাজির। বলো বলো, কি কথা বলো।
আমি আর মাফিংয়ে আসতাম, যে আর আক্কিকেও নিয়ে এলাম। আজকে আমাদের একটা রিকোয়েস্ট আছে।
রিকোয়েস্ট? আরে তোমাদের রিকোয়েস্ট রাখবো না কখনো হয়? বলো বলো বলো, বলে ফেলো।
আজকে তুমি রাতে ঘর থেকে বেরোতে পারবে না।
বাবা, এ আবার কি রিকোয়েস্ট? তা এই রিকোয়েস্টটা কি তোমাদের নাকি তোমাদের আগের জেনের?
আমাদের? শোনো বিগ বয়ফ্রেন্ড, আমরা পুজোর দিনে প্রস্তুত সাজাচ্ছি, প্যান্ডেল সাজাচ্ছি, তাই তোমাদের বেরোতে বারণ করছি। আমরা সারপ্রাইজ দেব।
তাই নাকি? পুজো হচ্ছে তার মানে? আরে তাহলে তো আমরা বেরোবোই না, এই কথা দিলাম। আমি তোমার গ্রেট থাম কেউ বেরোবো না ঘর থেকে।
ঠিক তো থাকবে, তুমি তো আমার বয়ফ্রেন্ড, আমার কথা না শুনলে হবে?
হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম, তোমাদের বয়ফ্রেন্ড কথার খেলাপ করবে না। কি রেনু, রাজি তো?
বাবা, রাজি না হয়ে যাই কোথায়?
চলো চলো চলো, তাহলে হয়ে গেল, ফাইনাল হয়ে গেছে। খুব ভালো, খুব ভালো। চলো চলো চলো।
কি করছে বলো তো রেনু?
কি জানি, দেখোই না কি হয়।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।